আমাকে দেখে আপনাদের অনেকেরই মনে হতে পারে আমি সিলেটের বড় কোনো চা বাগানে অবস্থান করছি। একদমই না। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শেরপুর জেলার নকলা উপজেলার রামেরকান্দি গ্রামের সাগর টি এস্টেটে, যেটা আমাদের বাড়ির থেকে চারশো মিটার উত্তরে অবস্থিত বুলবুল চেয়ারম্যানের বাড়িতে।
এটা হচ্ছে সাগর টি এস্টেট।
তো চলুন চা বাগানটি সম্পর্কে জেনে নেই। আপনারা যে চা বাগানটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি অর্গানিক চা বাগান। বাংলাদেশে প্রথম উনিশশো আটানব্বই সালে অর্গানিক চা উৎপাদন শুরু করে পঞ্চগড় জেলা। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে এই গ্রামে সাগর নামের এক ব্যক্তি দু হাজার দশ সালে পঞ্চগড় থেকে চায়ের চারা এনে তার নিজ বাড়িতে প্রায় দুই একর জায়গা জুড়ে গড়ে তোলেন এই চা বাগানটি। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে অভিনব পদ্ধতিতে কোনো প্রকার কেমিক্যাল ও ক্ষতিকারক কীটনাশক ব্যবহার না করে নিজ হাতে তৈরি করেন এই অর্গানিক বা ভেষজ চা। এই চা অন্যান্য চা থেকে দামও একটু বেশি এবং চাহিদাও অনেক বেশি। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে চা চাষের জন্য তো উঁচু নিচু ঢালু জমি ও অধিক বৃষ্টিপাতের প্রয়োজন, অর্থাৎ যেখানে অনেক বৃষ্টিপাতও দরকার, আবার বৃষ্টির পানি যেন জমে না থাকে তার জন্য উঁচু ও ঢালু জায়গাও দরকার। এখানেও কৃত্রিম বৃষ্টি বা ঝর্ণার সৃষ্টি করা হয়েছে এবং পানি যাতে জমে না থাকে তার ব্যবস্থাও করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কিভাবে কৃত্রিম বৃষ্টি ও ঝর্ণা তৈরি করে চা বাগানে পানি দেওয়া হচ্ছে। মাটির রস সংরক্ষণের উদ্দেশ্যে শুকনা খড়, লতাপাতা, কচুরিপানা দিয়ে বীজ বা চারা রোপণের পর মাটি ঢেকে দেওয়া হয়। একে জাবরা প্রয়োগ বা মালচিং বলে। তো এসব নিয়ম অনুসরণ করে চারা রোপণের ফলে গাছ সহজে মারা যায় না। কথিত আছে চায়ের গাছগুলো একশো থেকে একশো পঞ্চাশ বছর পর্যন্ত জীবিত থাকে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চা গাছের রেস্টের সময়, অর্থাৎ এ সময় চায়ের উৎপাদন বন্ধ থাকে। এই সময় চায়ের গাছগুলোর ডালপালা ছাঁটাই করা হয় যাতে পরবর্তীতে অধিক পরিমাণ কুড়ি জন্ম নেয়। এই পদ্ধতিতে চা গাছের ডালপালা ছাঁটাই করাকে পুনিং বলা হয়।
চা বাগানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে কচি পাতা, এই যে কচি পাতাটা
আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাছগুলোর ডালপালা ছাঁটাই করা হয়েছে এবং নতুন করে প্রচুর পরিমাণে কুড়ি গজাচ্ছে। বাড়ির আনাচে কানাচে চা বাগানে চা গাছ লাগিয়ে দেখেন পানি সেচের ব্যবস্থা করা হয়েছে মোটরের মাধ্যমে।
পুকুরের চতুর্পাশে চায়ের গাছ লাগানো হয়েছে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে ফুলটা, এই যে ফুলটা, এই যে এই যে এই ফুলটা হচ্ছে চায়ের ফুল, এই চা গাছের ফুল এটা, এটা এবং এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চা গাছের ফুল, এই চা গাছের ফুল, এই যে এখানে আরো রয়েছে এই যে চা গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই যে চা গাছের ফুল।
দুইভাবে মূলত চা গাছের বংশবৃদ্ধি করা যায়, একটি হচ্ছে বীজের মাধ্যমে, অপরটি হচ্ছে কলম কাটিং এর মাধ্যমে।
এই যে তারপর এই যে
বীজের মাধ্যমে কিছু চারা রোপণের দৃশ্য আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন।
এই যে এখানে চারা লাগানো হয়েছে, এই যে
এই যে
চা বাগানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে কচি পাতা, এই যে কচি পাতাটা, এই কচি পাতাই মূলত চা তৈরির কাজে ব্যবহার হবে। মেশিনে দেওয়ার জন্য এই দুইটি পাতা, একটি কুড়ি, এই পাতাটাই মূলত মেশিনে দিয়ে চা তৈরি করা হবে।
গাছের কচি পাতা সংগ্রহ করে রোদে হালকা শুকিয়ে নিজস্ব মেশিনে প্রস্তুত করা হয় এই গ্রিন টি।
পাতা এই জায়গায় দেয় না, এই জায়গায় পাতা দেয়।
এটি হচ্ছে চা তৈরির মেশিন এবং মেশিন থেকে তৈরিকৃত চা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন।
এটা চা পাতি না? ও আচ্ছা।
মেশিন থেকে সদ্য প্রস্তুতকৃত চা দিয়ে আমাদের আপ্যায়ন করা হয় এবং আমরা চাটি পান করে দেখলাম যে এই চা অন্যান্য চায়ের তুলনায় গুণগত মান এবং স্বাদ অনেক বেশি। চায়ের কালারটাও কিন্তু দারুণ।
আলাদা লাগে।
আপনারা ইচ্ছে করলে বাগানটি ঘুরে দেখে যেতে পারেন এবং এখানে প্রস্তুতকৃত চা ক্রয় করে নিতে পারেন। আশা করছি আপনারা খুবই উপভোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।